আমি কি kintu bhai kotha shuno na o e dekha kotha holo তুমি যে বুদ্ধি করছো না সে চলে না আমি তোমাকে মানা করছি না এটা অন্য কাজ আছে অন্য জায়গায় আমি যা বলছি তাই মানতে পারবে কি আমি যা বলছি তাই মানতে পারবে কি যে টনটা খেলে তাকে কাটো যাও যে টনটা খেলে এমনি এমনি না এটা বহু দরকারি বস্তু না না এটা হাত না হাত লাগায় না ছেড়ে দাও হাতটা ছেড়ে দাও

কাজির মানুষের কাটিস না গাজধুরি করে কাটলি নাকি গাজধুরি করে কাটলি আমার কি কোন লুচ্ছা ধরছ নাকি লুচ্ছা ধরছ না তাহলে তুইলো না এ রাবিয়া তুই বেশি গাউদুরি করছ নাকি রে কে তুই তো দিল্লি মদ এ বগৰে মাৰছস না তৰ তো পুরা পাৱাৰ তাইলে তোৰ পাওয়ার কেরা দিছে কেরা দিছে কে এই গৈর জাতি করে ওই জাগাৰ মতে পইদা হৈছাল কি ক এই গৈৰ জাতি গুলো মারা গেলো কে হ এক তা গৈরা জাতীয় আশু মতে বাচলো না কি কস হ এক দিল নু বহুত বাহ দূৰ না এ হে মই কারে কাটলি

অন্য লেখা দিয়ে মারলাম কি কাপরা জিনিস খায় এনে জিনিস এভাবেই খায় এভাবেই খায় এভাবেই খায় এনে জিনিসের জিনিসের মধ্যে জিনিস খায়ে খায় না

দে <laughs> হাত <laughs>

যে আমি ঠিকাদার না রে আমি ঠিকাদার না তৈরি করছ হাই রে হাই কোনো চিনা তোমার কাটলি

এগলা letters letters তোই তোর কাছে letters হলে কি হবে আমার কাছে বহুত ভালো জিনিস এইগুলা জিনিস তো আমি মারাও যাইতে পারি হ্যাঁ আমার অন্য অন্য জিনিসকে তোমাদের এগুলো এগুলো পাওয়ার চলে সেই জন্য যার যার মতন পাওয়ার নিঃশা কে তোমাদের না করি না যে একবার কাটা গতিটা কি হবো অন্য অন্য জিনিস

ছেড়ে ছেড়েছো নিজের জিনিস কাটছে

আসসালাম আলাইকুম মেমরি আপনারা যদি এই মানুষটাকে দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন যাতে আমরা এই মানুষটাকে আমরা তার বাড়ি বন্ধুকে পৌঁছে দিতে পারি তো বন্ধুরা আপনারা যদি এই ভাইয়াকে চেনেন জিনিস তাহলে আপনাদের বাড়ির ঠিকানা ফোন নাম্বার এসব দিয়ে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আমাদের সাথে যোগাযোগ করবেন যাতে আমরা এই ভাইয়াকে তার বাড়িতে পৌঁছায় দিতে পারি